রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ভাই দিপেন্দ্রনাথ ঠাকুরের ফুটকি মারা কবিতা শুনে যাও।
যত ধরনের সহযোগিতার দরকার আছে আমি বিধায়ক পাশে থাকবো এবং আপনাদের থেকে
এই গাছের মধ্যে বান্দর থাকার কথা, বাট কিতা করতাম বন্ধুরা, দেখুন পরিস্থিতিটা এমন হয়েছে গা, গাছের মধ্যে মানুষ জ্বলতাছে। এই জায়গা কিন্তু বান্দরের জায়গা, বাট আজকাল এই জায়গাতে মানুষ এই জায়গা দখল করে ফেলাইছে। তো বন্ধুরা এটাই শুধু একটা গাছ না, আরও অনেকটা গাছ আছে এই মাঠের পাশে, কিন্তু আরও অনেকটা গাছ আছে। আমি তোমাদের এই গাছটা জাস্ট দেখাইতেছি, আর এখন চলো আরেকটা গাছের দিকে যাই। তো বন্ধুরা আগে আমি তোমাদের ওই গাছটার কথা কইছিলাম, আর এখন দেখেন ওই দেখেন আরেকটা গাছ ওইদিকে দেখা যাইতেছে। ওই গাছটাতে কিন্তু ভাই মানুষ ভাই ঝুলা রয়েছে। দেখেন এখানে মানুষ 8 থেকে 10 জন মানুষ হয়ে যাবো ভাই। উপরের দিকে দেখেন ভাই আরেকজন মানুষ দেখতেছেন কিনা আমি কইতে পারি না, ওই দেখেন একটুখানি লঙ্গি দেখা যায়। আর তারপরে দেখেন ওই দেখেন 4-5টা মানুষ গাছের মধ্যে ঝুলা রয়েছে। শুধু ওই গাছটার কথাই না, আর ওইদিকে কিন্তু আরো অনেক গাছ আছে যেগুলো গাছে কিন্তু মানুষ লটকে লটকে রয়েছে। সো এভরিওয়ান, এখানে ভিডিও বানাতে বানাতে আমার একজন বন্ধু পাইছি, অনেকটা ভালোবাসে আমারে, আর আমার ডায়লগগুলো কিন্তু একবার মুখস্থ করে ফেলাইছে।
কাজ চলছে, প্রায় 50% কাজ হয়ে গেছে। আর এই অঞ্চলেও আমি চেষ্টা করব আগামী দিনে আপনারা যদি জায়গা বের করে দিতে পারেন আমাকে 20-25 বিঘা, যদি এখানে কাজ করার সুযোগ দিয়েছেন।
তো আমার বন্ধুর কাছ থেকে তোমাদের ডায়লগটা একটু শোনাইতে চাই। ডায়লগটা মারো, আমার ডায়লগটা মারো চাই।
আজকে আসলাম আমি রাকেশনগর ফুটবল ম্যাচ দেখার দিকে, কিন্তু আইয়া আমার বাইরে পাইছি দীপু ভাই, খুব ভালো মানুষ।
সঙ্গে এখানে যারা আছেন একদম যুবক থেকে ধরে আমাদের যারা গার্জিয়ানরা আছেন, মুরব্বীরা আছেন, সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
তে তাই না লাগে আমি আজকে ডায়লগ বানাইছি, ডায়লগটা আমি তোমার সবাই শোনাইতাম।
সঙ্গে আবারও আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রতি বছর যত ধরনের সহযোগিতার দরকার আছে আমি বিধায়ক এই খেলা আপনারা সুন্দরভাবে
শোনবিলাও শোনবিলাও শোনবিলা ইয়া শোনবিলা পানি খেয়ে যাও। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ভাই দিপেন্দ্রনাথ ঠাকুরের ফুটকি মারা কবিতা শুনে যাও।
মানে তুমি করে দিবেন একটা করে ছোট ভাই হয়েছে গো, মধুসূদনের ছোট ভাই।
পরিচালনা করেন। আর এই সুন্দরভাবে পরিচালনা করতে গিয়ে পাশে থাকবো এবং আপনাদের থেকে।
হাড়াইলাইছে হাড়াইলাইছে হাড়াইলাইছে। খেলাটা এইমাত্র খালি শেষ হয়েছে, আর দেখেন ভাই পিছন দিকে ভাই এত পরিমাণে মানুষ।
খেলোয়াড় ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের খেলোয়াড় ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা দুই
বাদাম ওই বাদাম লয়া যাও, বাদাম লয়া যাও। এখানে যে মানুষ হইছে, আমার মনে হয় এই মানুষগুলো মানে আউট হইতে হইতে, মাঠ থেকে আউট হইতে হইতে প্রায় মানে 5 মিনিট লাগিয়ে দেবে, সময় লাগিয়ে দেবে, মানে এত পরিমাণে মানুষ হয়েছে।
আমাদের বিধায়ক বিজয় মালাকার মহাশয়ের সময় খুব কম, অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও একটা লম্বা সময় দিয়েছেন।
তোমরা একবার মানে আইডিয়াটা লাগাইতে পারো কত পরিমাণে মানুষ হয়েছে ভাই।
আমরা চাচ্ছি খুব কম সময়ের ভিতরে আমাদের এই অনুষ্ঠানের
তো বন্ধুরা একটা কথা তোমাদের আমি কয়ে দেই, ওই যে চেয়ারগুলো দেখতেছেন, হাতের মধ্যে যে চেয়ারগুলো দেখতেছেন, এই চেয়ারগুলা কি হয়েছে জানো, বাড়ি থেকে নিয়ে আইছে।
সম্পাদক বিজয় শুরু করবে।
বাড়ি থেকে নিয়ে আসার পর ওই চেয়ারগুলা যদি কেউ উঠতে চায় আর কি, মানে চেয়ারগুলাতে উঠে যদি কেউ খেলা দেখতে চায়, এর বিনিময়ে ওই মানুষটার 100 টাকা দিতে হয়।
ধন্যবাদ লুৎফর দাদাকে
আর কমিটির কাছ থেকে তো কয়টা চেয়ার এখানে দিছিল, বাট মানুষ কাভার করতে পারছে না, এর লাগে মানুষ নিজেই চেয়ার নিয়ে আইছে।
অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের খেলায় যারা উপস্থিত হয়েছেন আমাদের অতিথিবৃন্দ এবং তৎসঙ্গে দাদা আমাদের বিজয় মালাকার মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই খেলায় ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে আমরা।
সো এভরিওয়ান, গত বছর কী হয়েছিল তোমরা তো সবাই জানো যে ওই যে স্কুলের টিনটা দেখা যেতেছে, এই টিনের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে মানুষ উঠছিল। মানুষ ওঠার কারণে ওই টিন কিন্তু ভাঙ্গা পড়ছিল, যার কারণে ওই যে টিনগুলো দেখা যেতেছে, এই টিনগুলো নতুন দেখা যেতেছে, কারণ এই টিনগুলো টোটালি ভাঙ্গা পড়ছিল। বাট এইবার কী হয়েছে জানো, এইবার আর এখানে কেউ উঠতে পারছে না, একজন মানুষও কিন্তু এখানে উঠতে পারছে না। এইবার কী হয়েছে, ভলেন্টিয়ার এনে নামায় ফেলাইছে, এই কারণে একটা মানুষও কিন্তু এখানে উঠতে পারছে না। আর ওই যে ওইদিকে একটা মানুষ যে দেখা যেতেছে দাঁড়ায় রয়েছে, ওই বাইরে কিন্তু কমিটির তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে।